বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বিজ্ঞানমনস্কতা ও কুসংস্কার। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে বিজ্ঞানমনস্কতা ও কুসংস্কার। 1 নম্বর পয়েন্ট, ভূমিকা। মানুষের চিন্তাভাবনা ও জীবনযাত্রাকে পরিচালিত করে তার বিশ্বাস। এই বিশ্বাস কখনো যুক্তিনির্ভর ও বৈজ্ঞানিক হয়, আবার কখনো অযৌক্তিক ও ভ্রান্ত ধারণায় ভর করে গড়ে ওঠে। বিজ্ঞান মনস্কতা মানুষকে যুক্তি দিয়ে ভাবতে শেখায়, আর কুসংস্কার মানুষকে অন্ধবিশ্বাসের পথে নিয়ে যায়। পশ্চিমবঙ্গ শিক্ষিত ও সংস্কৃতি মনস্ক রাজ্য হওয়া সত্ত্বেও এখানে বিজ্ঞান মনস্কতার পাশাপাশি নানা কুসংস্কার এখনও সমাজে রয়ে গেছে। এই দুই বিপরীত চিন্তাধারার সংঘর্ষ আজও আমাদের সমাজে স্পষ্টভাবে দেখা যায়। 2 নম্বর পয়েন্ট, বিজ্ঞান মনস্কতার ধারণা। বিজ্ঞান মনস্কতা বলতে বোঝায় যুক্তি, পর্যবেক্ষণ ও প্রমাণের ভিত্তিতে সত্যকে গ্রহণ করা। বিজ্ঞান মনস্ক মানুষ কোনো ঘটনার কারণ অনুসন্ধান করে, অন্ধভাবে কিছু মেনে নেয় না। পশ্চিমবঙ্গে বিজ্ঞান চর্চার দীর্ঘ ঐতিহ্য রয়েছে। আচার্য জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসু বা মেঘনাদ সাহার মতো বিজ্ঞানীরা যুক্তিবাদী চিন্তার পথ দেখিয়েছেন। বিজ্ঞান মনস্কতা মানুষকে প্রশ্ন করতে শেখায় এবং অজানাকে জানার আগ্রহ জাগায়। 3 নম্বর পয়েন্ট, কুসংস্কারের স্বরূপ। কুসংস্কার হলো যুক্তিহীন অযৌক্তিক বিশ্বাস বা যা প্রজন্মের পর প্রজন্ম ধরে সমাজে চলে আসছে। ভূতে ধরা, গ্রহের দোষ, ঝাড়ফুঁক, অলৌকিক শক্তিতে রোগ সারানোর বিশ্বাস, এসব কুসংস্কারের উদাহরণ। পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে এখনও অনেক মানুষ অসুখ বিসুখে ডাক্তার না দেখিয়ে ওঝা বা তান্ত্রিকের শরণাপন্ন হন। এই ধরনের বিশ্বাস মানুষের চিন্তাকে পিছিয়ে দেয় এবং সমাজের অগ্রগতির পথে বাধা সৃষ্টি করে। 4 নম্বর পয়েন্ট, কুসংস্কারের সামাজিক প্রভাব। কুসংস্কার সমাজে ভয় ও অজ্ঞতার জন্ম দেয়। অনেক সময় নিরীহ মানুষকে ডাইনি অপবাদ দিয়ে হেনস্থা করা হয়। বিশেষ করে গ্রামাঞ্চলে নারী, শিশু ও দুর্বল মানুষই বেশি ক্ষতিগ্রস্ত হয়। কুসংস্কারের কারণে মানুষ শিক্ষা ও চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত হয়। পশ্চিমবঙ্গের কিছু প্রত্যন্ত এলাকায় এখনও এসব ঘটনা চোখে পড়ে, যা অত্যন্ত উদ্বেগজনক।
5 নম্বর পয়েন্ট, শিক্ষার সঙ্গে বিজ্ঞান মনস্কতার সম্পর্ক। শিক্ষা বিজ্ঞান মনস্কতা গড়ে তোলার প্রধান মাধ্যম। বিদ্যালয় ও কলেজে বিজ্ঞানভিত্তিক শিক্ষা ছাত্রছাত্রীদের যুক্তিবাদী করে তোলে। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় বিজ্ঞান শিক্ষার গুরুত্ব থাকলেও বাস্তব জীবনে তার প্রয়োগ অনেক সময় কম দেখা যায়। পাঠ্য বইয়ের জ্ঞান যদি দৈনন্দিন জীবনে কাজে লাগানো যায়, তবেই প্রকৃত বিজ্ঞান মনস্কতা গড়ে উঠবে। 6 নম্বর পয়েন্ট, বিজ্ঞান আন্দোলনে পশ্চিমবঙ্গের ভূমিকা। পশ্চিমবঙ্গে বিজ্ঞান আন্দোলনের ইতিহাস গৌরবময়। বিজ্ঞান প্রচারক সংগঠন, বিজ্ঞান মেলা, গ্রাম বিজ্ঞান কেন্দ্র এসব উদ্যোগ মানুষের মধ্যে বিজ্ঞান মনস্কতা ছড়িয়ে দিতে সাহায্য করেছে। অনেক শিক্ষক ও সমাজকর্মী কুসংস্কারের বিরুদ্ধে সরব হয়েছেন। এসব আন্দোলন মানুষকে বোঝাতে চায় যে যুক্তি ও প্রমাণ ছাড়া কোনো বিশ্বাস গ্রহণ করা উচিত নয়। 7 নম্বর পয়েন্ট, গণমাধ্যমের দায়িত্ব। গণমাধ্যম বিজ্ঞান মনস্কতা গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টেলিভিশন, সংবাদপত্র ও সামাজিক মাধ্যমের মাধ্যমে মানুষ দ্রুত তথ্য পায়। কিন্তু অনেক সময় গণমাধ্যমে ভ্রান্ত তথ্য ও অলৌকিক কাহিনী প্রচারিত হয়, যা কুসংস্কারকে আরও বাড়িয়ে দেয়। পশ্চিমবঙ্গে গণমাধ্যমের উচিত বিজ্ঞানভিত্তিক তথ্য প্রচার করে মানুষকে সচেতন করা। 8 নম্বর পয়েন্ট, বিজ্ঞান মনস্কতা ও ধর্ম। বিজ্ঞান মনস্কতা মানে ধর্ম বিরোধিতা নয়। ধর্ম মানুষের বিশ্বাসের বিষয় আর বিজ্ঞান যুক্তির বিষয়। সমস্যা তখনই তৈরি হয় যখন ধর্মীয় বিশ্বাস অন্ধ কুসংস্কারে পরিণত হয়। পশ্চিমবঙ্গের সমাজে ধর্মীয় আচার পালনের পাশাপাশি যুক্তিবাদী চিন্তার চর্চা সম্ভব, যদি মানুষ সহনশীল ও সচেতন হয়। 9 নম্বর পয়েন্ট, আধুনিক যুগে কুসংস্কারের নতুন রূপ। আজকের ডিজিটাল যুগেও কুসংস্কার নতুন রূপে ফিরে এসেছে। সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর, অলৌকিক চিকিৎসার বিজ্ঞাপন, জ্যোতিষের ভয় দেখানো এসব মানুষকে বিভ্রান্ত করে। শিক্ষিত মানুষও অনেক সময় এসব বিশ্বাস করে ফেলে। তাই আধুনিক যুগে বিজ্ঞান মনস্কতার প্রয়োজন আরও বেশি। 10 নম্বর পয়েন্ট, বিজ্ঞান মনস্ক সমাজ গঠনের প্রয়োজন। একটি উন্নত সমাজ গড়তে হলে বিজ্ঞান মনস্কতা অপরিহার্য। যুক্তিবাদী মানুষই কুসংস্কারের শিকল ভেঙে এগিয়ে যেতে পারে। পশ্চিমবঙ্গের উন্নয়ন, স্বাস্থ্য ব্যবস্থা ও শিক্ষার অগ্রগতির জন্য বিজ্ঞান মনস্ক চিন্তা অত্যন্ত জরুরি। শিশুদের ছোটবেলা থেকে প্রশ্ন করতে শেখানো দরকার। 11 নম্বর পয়েন্ট, শেষ পয়েন্ট, উপসংহার। বিজ্ঞান মনস্কতা সমাজকে আলোর পথে নিয়ে যায় আর কুসংস্কার সমাজকে অন্ধকারে আটকে রাখে। পশ্চিমবঙ্গের মতো শিক্ষিত ও সংস্কৃতি মনস্ক রাজ্যে কুসংস্কারের কোনো স্থান থাকা উচিত নয়। শিক্ষা, সচেতনতা ও যুক্তিবাদী চিন্তার মাধ্যমে কুসংস্কার দূর করে বিজ্ঞান মনস্ক সমাজ গড়ে তোলাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। তাহলেই মানুষ সত্যিকারের মুক্ত চিন্তার অধিকারী হবে এবং সমাজ এগিয়ে যাবে উন্নতির পথে।